দেখো এখন বাজে ঠিক রাইট 12:30, ঠিক আছে? তো আমাদের তো প্রত্যেকবারের মতো এবারও লেট হয়ে গেছে বেরোতে। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি পিকনিক করতে মাঠে। তো এই দিনে আমাদের এখানে মাঠেই পিকনিক হয় আর কি। তো চলো আমাদের সাথে তোমরাও থাকো আর ভিডিওটা পুরোটা দেখবে, কিন্তু স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে আমাদের এখানে পিকনিক, মানে আমরা পিকনিক করতে যাচ্ছি আর কি। এই দিনে আমাদের এখানে সবাই পিকনিক করে। আসলে পৌষ সংক্রান্তির পরের দিন আমাদের এই পিকনিকটা হয়। সবার সব জায়গায় হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের এখানে হয়। তো আমরাই বাকি ছিলাম যাওয়ার জন্য, মাঠে সবাই চলে গেছে। তো আমাদের প্রত্যেকবার লেট হয়,
আমরা প্রতিবারই লেট করি, এবারও লেট হয়ে যায়, প্রত্যেকবার ঝাড় খাই, এবারও ঝাড় খাবো, কিচ্ছু করার নেই।
প্রত্যেকবার লেট হয়। কী করবো বলো, একটু সাজুগুজু না করলে হয়, পিকনিক করতে যাচ্ছি বলে কথা, তাই না? তো চলো যাই, আর তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো চলো।
তো বন্ধুরা, আমরা যে কখন খাবো, টিফিন কখন খাবো আর ভাতটাই কখন খাবো আমরা না ঠিক জানি না। দেখো কত হাওয়া, কি ঠান্ডা দিচ্ছে, আর ঠান্ডার মধ্যে ও তো তাও চাদর মুড়ি দিয়ে আছে, আমি তো চাদরও পরিনি। কে পরবে ভাই, আমার ঠান্ডা লাগছে না।
ও স্টাইল মারছে, কিন্তু আমি তো স্টাইল মারছি না।
তার স্টাইল তো একটু করতেই হবে, তাই না বলো? এই জামাটা তোদের।
আমার বাবা খুব ঠান্ডা লাগে, ঠিক আছে? আমার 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 বাড়িতে ঠান্ডা লাগে না, আমার রাস্তায় বেরোলে যত ঠান্ডা আমার মনে হয় লাগে, ঠিক আছে?
তো দেখো আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও সবাই, ঠিক আছে?
দেখ ফুলগুলো দেখ কত সুন্দর।
আর ফুল দেখো, ও সত্যি তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরায় দেখাবো, ঠিক আছে?
এখানে আসো, এখানে আসো।
তো চলো যাওয়া যাক। তো এখানে একটা ইয়ে হবে, দাঁড়া এখানে চুপ করে দাঁড়িয়ে থাক, স্ক্রিনশট নিয়ে উপরে।
জাস্ট অসাধারণ একটা ভিউ, তোমাদেরকে না দেখালে মানে আমার মনে একটু শান্তি হচ্ছিল না আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি তো চোখই ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছে। আর এবার অন্যবারের তুলনায় এবার সর্ষের ক্ষেতটা মানে সর্ষের ফুলটা বেশি ছিল মাঠে আর কি, তো সেইভাবে কোনো ছবিই তুলতে পারিনি। দেখছো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি যেখানে আমাদের পিকনিক স্পট, মানে যেখানে আমাদের ফ্যামিলি সবাই বসেছে সেখানেই যাচ্ছিলাম আর কি। তো মামনকে বললাম একটু ভিডিও করে দে, আর ভিডিও তো করতেই হবে তাই না? তো চলো হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব এক্ষুনি। তো দেখো পৌঁছেও গেছি। তো আমার মা তো রান্না করতে বসে পড়েছে, মানে বেগুনি ভাজছিল আর কি।
মামনের এখন খাওয়া হয়নি। কত খায় রে, কত খায়, কত খায়?
মোটা হচ্ছে না, খেয়ে খেয়ে যদি একটু মোটা হয়।
মুড়ি খেয়ে মোটা হবি না, মুড়ি খেয়ে এখন মোটা হচ্ছে,
মোটা হয় জল খেলে মোটা হবে, ঠিক আছে? হবে না হবে।
খেয়ে হচ্ছে না। কখন খেতে বসেছে গাইস, কখন খেতে বসেছে এখনো খাওয়া হচ্ছে না।
ভাত মাত খেতে হচ্ছে না, তাহলে মুড়ি খাওয়া মোটেই না, মোটেই না।
দেখো এরকম এখনো মুড়ি নিয়ে বসেছে। দেখো আমাদের খাওয়া গেছে,
ঝোলটা দেখ, ঝাল ঠিক আছে, ঝোল মাংস হয়।
আমাদের এখনো খাওয়া হয়ে আমাদের খাওয়া হয়ে গেলো টিফিন এসে এসে, ঠিক আছে? মুড়ি আর বেগুনি করেছিল। তো আমি বলেছি আগেই আমাদের আসতে লেট হয়ে গেছে।
আমি দেখবো না।
তাহলে আমাকে ধর, আমি দেখে কে খাচ্ছে এবার দেখো। আমি তো মুড়ি খাচ্ছি, ও কি খাচ্ছে দেখো।
ঠিক আছে।
তারপরে ভালো হচ্ছে। রানী জামাটা লাল না, খাচ্ছে দেখো। দিয়ে ওই সাইডটা বসছে। মাংস টেস্ট করছি গাইস, মাংস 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 নাই, মশলা শুধু ঝোল। মাংসটা খেয়ে ফেলেছে, মাংস নাই না। রান্না হচ্ছে পুরো কড়াই।
এখন এসেছি হচ্ছে কোথায় পিকনিক করতে, Picnic spot.
Picnic spot. চারিদিকে সবাই পিকনিক করছে আজকে।
আর একজনকে দেখো খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, তখন থেকে খাচ্ছে। আর আমি বলছি নাকি আমি খাচ্ছি, কে খাচ্ছে তাহলে দেখো গাইস।
পিকনিক করতে আসা তো খাওয়ার জন্য গাইস।
ও তো সেই ভিডিওটা বলেছিলাম না সব পারে। এবার ওকে বলো, মানে ওকে বলছি কি
সব পারি, সব পারি, সব সব সব। মাঝে মধ্যে আমাকে খাইয়ে দিতেও হয়, আমি শুধু ভিডিও করি না গাইস, খাইয়েও দিই আমি।
আমি নিজেই খাই, তারপর কাগজে করে।
আর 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 একটা কথা, আমি শুধু নিজে খাই না, খাইয়েও দিই।
আমাকে ফোন ধরিয়ে দিয়েছে, তাহলে আমি আমাকে কে খাইয়ে দেবে? তাহলে ওকেই তো খাইয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ
কি
চিকেন।
তুমি কমলা ইচ্ছে, তুমি ওরকম না চিনবো না,
হ্যাঁ তুমি সবাইকে চেনো বলো?
চিনবি না বলতে পারবো।
পিকনিক করতে মাঠে এসেছি, আর একটু ঘুরবো না তাই কখনো হয়? তো ঘোরাঘুরি হচ্ছে আর কি, ঘুরতেই যাচ্ছি, যে চারপাশটা দেখতে যাচ্ছি, লোকেশান ঠিক করতে যাচ্ছি, কোথায় ভিডিও বানাবো, কোথায় ভিডিও করলে ভালো লাগবে। এই তো মাঠে গেলে এইগুলোই চলে আমাদের মধ্যে আর কি। তো সেইটাই খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, ভাবছিলাম একবার ওই সর্ষের খেতে যাব, একবার ভাবছিলাম ওই সর্ষের খেতে যাবো, দিয়ে তারপরে আমাদের আর ভিডিওই ঠিক মতো করা হয়নি। তাও করেছি টুকটাক ভিডিও, ঠিক আছে? তো তোমাদের সাথে তো শেয়ার করছি একটা একটা করে, তো আরও দেখতে পাবে সামনে। তো চলো আগে লোকেশনটা খুঁজে নিই, ভিডিও মিডিও বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো গাইস আমরা না রিলস বানাচ্ছিলাম, বুঝতে পেরেছো? আমাদের এখন অনেক বেজে গেছে, 3টে বেজে গেছে, তো খেতে যেতে হবে, ডাকছে।
ভালো করে খাচ্ছে। কোথায় গেলি মা? কোথায় গেলি?
এই দেখ আমি এখানে দেখতে পাচ্ছ কলা বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। তা আমরা আসলে কলা বাগানে আমাদেরকে ছাড়ে না, কলা বাগানে আমাদের খুব বাধা।
কলা বাগানের ছবি তুলতে আসা। তখন কি ক্যামেরা ভিডিও করছিলিস? না এমনি ক্যামেরায় না।
হ্যাঁ এখন একটু বেশি ফর্সা ছিল না, এমনি ক্যামেরা ওই কলা বাগানের ভেতরে ছিল। দে দে আমাকে দে, ছাড়।
কখন এসছো?
এই দেখ ওখানে অন্ধকারের মধ্যে কলা বাগানের ভেতরে, তো ওই জন্য ইয়ে আসছিল, অন্ধকার আসছিল।
দেখ দেখ কি সুন্দর ভিডিও করছে, আমার কোথায়
কে
লজ্জা মনে হয়।
এই দেখো এরা কি করছে, দেখো এরা কি করছে দেখো।
করেছি জামা তো সাদা সাদা আমার নোংরা হয়ে আমার এই যেমন তুই দেখ কখন লেগেছে
আমরা ফিস্ট করছি ওইদিকে।
অনেকটা দেরি হয়ে গেছে, রিলস বানাতে বানাতে প্রচুর টাইম লেগে গেছে, ঠিক আছে।
তুই দেখ বাড়ি গিয়ে যাবো আমি চলে গেলাম, আসলে আয় না না তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ কি করছিস তুই? মানে সাহসটা তো চরম পর্যায়ে বেড়ে গেছে। তো চলো এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, নাহলে খিদেও পেয়েছে, অনেকটা লেট হয়ে গেছে, 3টে বেজে পার হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য আর কি, তো চলো খেয়ে নিই, তারপর আবার ভিডিও হবে।
আমরা দিবি, আমরা দিবি, দেখ দেখ রে।
জি চাহতা হ্যায় বাতা দো তুঝকো আপনা সজন, হুয়া नहीं ये पहले कभी मेरे जा बदल गई अभी अभी मैं चली बन के हवा। তো চলো হ্যাঁ তোমাদেরকে কি কি রান্না হলো একটু দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো ঘোরাঘুরি, কয়েকটা ছবি, কয়েকটা রিলস বানিয়ে চলে আসলাম খেতে। তো খিদেও তো পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ এখানে ভাত, সাদা ভাত, আর এখানে ফ্রাইড রাইস, আর এখানে দেখো বেগুনি ভেজেছে। আমাদের এটা প্রত্যেকবারই হয় বেগুনিটা। তো এখানে দেখো পালং শাকের তরকারি, আর এখানে চিকেন, আর আছে পাঁপড় ভাজা। তো দই মিষ্টি পাঁপড়, দই মিষ্টি চাটনিগুলো ছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো দেখো আমরা খেতে বসে গেছি। তো আমি তো ফ্রাইড রাইস খাই না, সেই জন্য আমি সাদা ভাতই নিয়েছি। তো ওরা সবাই ফ্রাইড রাইস দিয়ে প্রথমে খাচ্ছে। তো দেখো এভাবেই আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো, আর কিছু বলবো না এখানে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমাদের আমি খেয়ে দিয়ে এখন উঠলাম, দেখে একটু লিপস্টিকটা একটু উঠে উঠে গেছে, একটু লিপস্টিক করতে হবে, ঠিক আছে।
আর ময়ের হচ্ছে ফেভারিট জায়গা হচ্ছে এই দেখো কলা বাগান। ও যখনই আমরা পিকনিক করতে আসি প্রত্যেক বছর এই দিনটাতে ও বলে কলা বাগানে বসবো। তো মোটেই হ্যাঁ, মোটেই হ্যাঁ, মোটেই হ্যাঁ, মোটেই হ্যাঁ।
এই মোটেও না, আমরা তো পরে এসেছি, তোমরা দেখতে পেয়েছো, আগে তো সবাই বাড়ির সবাই চলে এসেছিল, ঠিক আছে।
ও বলে দিয়েছিল আমরা কলা বাগানেই বসবো। তো ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ
কলা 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 কিনে চলে এসো কলা।
কেউ চুরি করে নিয়ে
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। কিন্তু বাড়ি যাওয়ার আগে দুটো ভিডিও তো বানতাই হে, তাই না? ভিডিও করবো, দুটো রিলস বানানোর ইচ্ছা আছে, দেখি কতক্ষণ আমাদের এই যে আলো সূর্য মামা, হ্যাঁ কতক্ষণ আমাদেরকে আমাদের দিকে তাকায় আর কি, যতক্ষণ তাকাবে ততক্ষণ ভিডিও বানাবো, ঠিক আছে।
সূর্য মামা প্রশ্রয় দেয়, রিলস বানাতে সাহায্য করে।
তো চলো এই যে আমাদের তাকান স্যার, একটু তাকান। তো এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে না একটু একটু পরে বাড়ি যাবো আমরা, মানে একটু একটু ঘোরাঘুরি করবো, একটু নদীর ধার থেকে একটু ঘুরে আসি। সবাই ছেলে পেলে সবাই নদীর ধারে যাবে বলছে, তো নিয়ে যেতে হবে।
আমিও যাবো। ছেলে পেলে আমরা না তুই?
তো চলো। হ্যাঁ কি হলো?
আর একজন বাসন মাজতে শাড়ি ভিজিয়ে ফেলেছে গাইস।
এই দেখো বাসন মাজতে মাজতে শাড়ি ভিজিয়ে ফেলেছে গাইস, কিছু বলো। ওইটা শাড়িটা তো তুলে তুলে চাও।
খুব ভালো লাগবে, ঠিক আছে? তো অনেক কাজ করেছে বেচারা, সব বাসন বাসন মেজেছে। আর আবার চুল খুলে দেখো, চুল খুলে স্টাইল করে বাসন মাজা হয় কোনোদিন?
চুল খোলাই ছিল, হ্যাঁ চুল স্টাইল করে বাসন আনছিলাম না, খোলাই ছিল চুলটা।
না স্টাইল তোমরা দেখতে পাবে, আমি তোমাদের দেখাবো বাসন মাজা কেমন করে মাজছিল। সব সাবান শেষ করে ফেলেছে, জল শেষ করে ফেলেছে, এদিকে বাসন মাজা হয়নি। তো চলো ভিডিওটা আরেকটু চলবে, তো সেইভাবে কিছু দেখাতে হয়তো পারলাম না।
বাড়ি
এই যে আমরা এই কলা বাগানটায় বসেছিলাম, আর এদিকে সবাই অনেকেই বসেছে, অনেকে অনেকে আছে এখানে। মানে আজকের দিনটা না, মানে আজকের দিনে সবাই এই দিনে কেউ বাড়িতে রান্না করে না আর কি, সবাই মাঠে এসে রান্না করে। যদি কোনো নিরামিষ দিন হয় বা শনি মঙ্গল, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের দিনও নিরামিষ খেলে মাঠেই খায় মানুষ। তো এটা আমাদের এদিককার একটু চল, তোমাদেরও মানে অন্য জায়গায় কি হয় জানি না, বাট আমাদের এখানে এরকমই হয়। তো আর কি বলবো, এটা হচ্ছে কি বলতো, পৌষ সংক্রান্তি যেদিন পিঠে পুলে তৈরি হয়, পিঠে পুলি তৈরি হয়, সেদিন তারপরের দিন আমাদের এই পিকনিকটা, মানে এটা প্রত্যেক বছর,
এইখানে
পৈশুল্লা বলে যাকে আর কি।
হ্যাঁ পৈশুল্লা বলি আমাদের এখানে। তো সব জায়গায় হয়তো হয় না।
পৌষ মাসের সংক্রান্তির দিন হয় বলে তাই না।
তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আর কি বলবো, সঙ্গে থাকো, এখনো চলবে ভিডিওটা, শেষ করবো বাড়ি যাওয়ার আগে ঠিক শেষ করে দেবো, ঠিক আছে? বাড়ি গিয়ে আর কি দেখাবো, ওই তো একঘেয়ে জীবন, দেখেইছো আমার লাইফস্টাইল কীভাবে আমি লাইফস্টাইলের ভিডিও দিই, তো তোমরা জানি না পছন্দ করো কিনা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, ঠিক আছে? গরম লেগে গেছে। তো বন্ধুরা আমরা এখন বাড়ি ফিরছি, আর সর্ষের ফুল খুব মিস করবো, সর্ষের ফুলগুলোকে। হ্যাঁ খুব ভালো লাগছিল। এই কি বলতো অন্ধকার হয়ে যাচ্ছে, এরপরে বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। এরপরে থাকলে না শিয়াল টেনে নিয়ে যাবে, শিয়াল বিশাল ভয় পায়, ঠিক আছে? না বাবা, একা একা থাকলে শিয়াল তখন কি দরকার আমার, কত রিস্ক নিয়ে কাজ করে লাভ নেই। এখানে দেখ সর্ষের ফুলগুলো কত সুন্দর লাগবে, ওখানে ফুলই নেই। তো ভেবেছিলাম যে আসবো এদিকে, কিন্তু আর আসা হয়নি। কি সুন্দর লাগছে দেখ মামুন, হেভি লাগছে। উফ গরম লেগেছে, রিলস বানাচ্ছিলাম। এই যে মামুনের কাজ, এটা যার জমি সে যদি আমাদের ভিডিও দেখে থাকো, মামুনকে এসে তুলে নিয়ে যাবে, ঠিক আছে? দেখো ছিঁড়েছে, দেখো রায় শুদ্ধ ছিঁড়েছে, রায় শুদ্ধ।
জমি আলা
আমি বললাম শুধু ফুল ছেড়, ও শুধু রায় শুদ্ধ তুলে নিয়েছে, ঠিক আছে? আর তোমাদের এই জায়গাটা একটু দেখাই প্লিজ, দাঁড়াও একটু দেখো গাইজ, হলুদে পুরো হলুদ, হলুদে পুরো হলুদ, দারুণ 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 জায়গা গো, কি সুন্দর বলো, আমার তো ভীষণ ভালো লাগছে।
এইখানে আসতো তো, ও জানিস এইখানে যাবি তো,
দেখো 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 কি সুন্দর, মনে হচ্ছে না যে শীতকাল, মনে হচ্ছে কি গরমকাল, এত গরম লেগে গেছে। আর দৌড়িয়ে দৌড়িয়ে রিলস বানালে যা হয় আর কি, তোমরা দেখতে পাবে রিলস, অবশ্যই ছাড়বো, পোস্ট করবো, ঠিক আছে? তো মামুনের শীত লেগেছে, আমাদের গরম। এই এখান দিয়ে দৌড়ে দৌড়ে যাবো তো, দেখছিস? দেখ দেখ রাস্তা আছে কি সুন্দর, দেখ। ছি খুব মিস করবো, খুব মিস করবো।
আরেকজন আসবে।
আর আসা হয় না, বলি মুখে যে আবার আসবো, কিন্তু আর আসা হয় বলো।
এখন এই ফুলগুলো এখন থাকবে, একদিন আসলেই হবে।
দেখো দেখো ফুলগুলো, wow nice view, nice view, nice.
দেখ এখানে কি সুন্দর ছবি হচ্ছে।
আমার তো পেছনটা এত ভালো লাগছে কি বলবো, দেখছো পেছনটা দেখো, আমার এই ব্যাগের মধ্যে থুইছিল তো।
আমার ফোন কই?
তো বাড়ি যেতে হবে, আমার কিন্তু ঠান্ডা লাগছে না, হ্যাঁ আমার গরম লাগছে।
হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি।
অভিযোগ কোথায়?
বাড়ি আমি বাড়ি চলে গেছি।
সারাদিনটা বেশ হচ্ছে ভালোই কাটালাম, কিন্তু সেইভাবে ছবি তোলা হয়নি গো, একটাই দুঃখ থেকে গেল আমার মনে।
দেখ এখানে দেখ,
তো আবার দাঁড়িয়ে গেছিলাম ছবি তোলার জন্য। এই ভিডিওটা দেখ কত সুন্দর আসছে, কিন্তু ছবির বেলা এরকম আসে কেন? ভিডিওটা কত সুন্দর আসছে দেখ। এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি যাওয়া যাক আর কি, এবছরের মতো পিকনিক হয়ে গেল। আবার সামনের বছর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো পিকনিক কমপ্লিট, আমরা যা যা করলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। তো তোমরা দেখবে ভিডিওটা, যা একটু ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে?
হাতে লেগে গেছে বসেছে কিছু নাই।
তো
এখান থেকেও যদি দৌড়াতে দৌড়াতে রাস্তা দিয়েও যাওয়া যেত, তবুও ওই ব্যাকগ্রাউন্ডটা পেছনে আসতো।
তো হ্যাঁ, এদিকে আসলেই হতো, আমরা ওইদিকে গিয়ে, হ্যাঁ
এই রে, এই আলটার ভিতর দিয়ে দেখি, আলটার ভিতর দিয়ে দুপাশে, কিন্তু এটা দুপাশে মিডিলে দাঁড়ালে পুরো দুপাশেই আসতো এটা।
আমরা ওইদিকে, হ্যাঁ, মানে ভুল হয়ে গেছে, এদিকে আসতে হতো আমাদেরকে, ঠিক আছে? আমরা ওই জঙ্গল জঙ্গল না ঘুরে যদি এদিকে আসতাম তাহলে হয়তো বেটার হতো।
এখানে ঢুকবো আবার তুলতে।
সূর্য একটু ওঠো।
ওই তো ওইটা,
চলো যাওয়া যাক, অনেক বকবক করলাম,
এখানেও দেখ, ওইটা দেখ, দেখ রে এটা কি রে?
পোস্ট দিয়ে দিলাম, স্ক্রিনশট মেরে নেবো। তো চলো ভিডিওটা আর বেশি লং করবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হলো, ঠিক আছে? তো চলো টাটা, টাটা দে।
টাটা, এইটা।
তো চলো টাটা টাটা টাটা।
দেখো ভিডিও শেষ করার পরেও আবার ভিডিও করলাম। দেখো ঢং কাকে বলে সেটা আমাকে দেখে দেখো। আসলে মামুন আস্তে আস্তে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমার মাথায় দিয়ে দিয়েছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখা একটু ঢং করা কাকে বলে। তো এইভাবেই ঢং করতে করতে রাস্তা দিয়ে হাঁটি আর কি।